তোমারেই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ ধরে গাঁথে আছে গীতহার রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতিপুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির জননে ভেদিয়া তোমারই মরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুবতারকার ধ্রুব আমরা দুজনে ভাসিয়া গিয়েছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বধুর নয়নশলিলে মধুর মিলন লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসে প্রেম অবসান রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের सकल कबिर गीति